আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হালাল ব্যবসার জন্য কিছু লাভজনক এবং ন্যায়সঙ্গত আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হালাল ব্যবসা করার কিছু আইডিয়া আপনারা পেয়ে যাবেন। শুরুতেই আপনারা ফুড ও বেভারেজের ব্যবসা করতে পারেন, যেমন হালাল রেস্টুরেন্ট, সম্পূর্ণ হালাল খাবারের একটি রেস্টুরেন্ট চালু করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি হালাল ফাস্ট ফুডের দোকান দিতে পারেন। সেখানে থাকবে বার্গার, সেখানে থাকবে স্যান্ডউইচ, শাওয়ারমা ইত্যাদি বিক্রির জন্য। তারপর আপনি হোমমেডও হালাল ফুড ডেলিভারি করতে পারেন, যেমন রান্না করা খাবার ডেলিভারি বাড়ি করতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী এবং সবাই করতে পারবে এই পন্থায়। হালাল বেকারি ও মিষ্টির দোকান, অর্থাৎ ইসলামিক উপায়ে প্রস্তুতকৃত বেকারি ও ডেজার্ট আর হালাল মাংস ও কসাইখানা আপনি করতে পারেন চাইলে। শরিয়াসম্মত উপায়ে কুরবানির মাংস বিক্রি, এটা কখনোই কুরবানির মাংস বিক্রি করা যায় না। অনলাইনে ই কমার্স ব্যবসা করতে পারেন, যেমন হালাল কসমেটিক, পারফিউম, তারপর স্কিন কেয়ার, হালাল মেকআপ প্রোডাক্ট বিক্রি আরও ইত্যাদি। ইসলামিক পোশাক ও হিজাব স্টোর, যেখানে থাকবে আবায়া, জুব্বা, টুপি, স্কার্ফ ইত্যাদি অনলাইনে বিক্রি আপনি করতে পারেন। ইসলামিক বহু বই ও গিফট শপ, যেখানে থাকবে কোরআন, হাদিসের বই, তসবিহ, জায়নামাজ বিক্রি। তারপর হালাল বিনিয়োগও আপনি চাইলে করতে পারেন এবং বিনিয়োগের সাথে সাথে ফাইন্যান্স কনসালটেন্সিও আপনি করতে পারেন। ইসলামিক অর্থনীতি ও বিনিয়োগের পরামর্শ। সেবাভিত্তিক ব্যবসা অর্থাৎ হালাল ট্যুরিজম ও ট্রাভেল এজেন্সি করতে পারেন, যেমন হজ, উমরা বা ইসলামিক পর্যটকদের জন্য প্যাকেজ তৈরির মুসলিম ওয়েডিং প্ল্যানার। মুসলিম ওয়েডিং প্ল্যানারের মধ্যেও আপনি কী করতে পারেন, আপনি বেছে নিতে পারেন। ইসলামিক নিয়ম মেনে বিবাহ আয়োজনের সার্ভিস, হালাল ক্যাটারিং সার্ভিস, ইসলামিক অনুষ্ঠান ও খাবারের ক্যাটারিং। ক্যাটারিং বলতে আপনি ক্যাটালগ অনুযায়ী আপনি ব্যবসা করতে পারেন। তারপর আপনি কৃষি ও উৎপাদন খাত অর্থাৎ অর্গানিক ফার্মিং, কেমিক্যাল মুক্ত ফল, সবজি ও ডেইরি প্রোডাক্ট আরও অনেক সরবরাহ করতে পারেন। যদি আপনি হালাল মধু ও হার্বাল পণ্য উৎপাদন ও বিশুদ্ধ মধু ও হার্বাল চিকিৎসার উপকরণ বিক্রি করেন, তাহলে আপনি এটা বেছে নিতে পারেন। আপনি গবাদি পশুর খামার করতে পারেন। হালাল উপায়ে পরিচালিত দুগ্ধ ও মাংস উৎপাদন খামার আপনি করতে পারেন। এখানে অনেক লাভ হয়ে থাকে। যদি আপনারা চান তাহলে এই সমস্ত উপায় অবলম্বন করে আপনি হালাল ব্যবসার জন্য কিছু লাভজনক উপায় বেছে নিতে পারেন। এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।